আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। এই তো সবাই ঘুম থেকে উঠে গেছে, তো সকালের জন্য চা তৈরি করে নিছি। চা আর রুটি খেয়ে নেব। ছেলে তো মাদ্রাসায় চলে গেছে, তো আমি আর আমার হাজব্যান্ড এখন চা আর রুটি খেয়ে নেব। তারপর সকালে নাস্তা তৈরি করার জন্য রান্নাঘরে চলে যাব। ওদের বাবা যেহেতু একটু দেরি করে অফিসে যায়, তাই সকালে প্রথমে চা আর বিস্কিট না হয় রুটি দিয়ে দেই, তারপরে আস্তে ধীরে আমি নাস্তাটা তৈরি করে নেই। সকালে প্রথমে চা খাওয়া হয়, চায়ের সাথে কখনো পাউরুটি না হয় বিস্কিট এগুলোই খেয়ে থাকি। পরে ভারী নাস্তাটা তৈরি করি, যখন খাই তার কিছুক্ষণ আগেই নাস্তাটা তৈরি করে নেই। এই তো চা খাওয়ার পরে চলে আসলাম রান্নাঘরে। এখন পরোটাগুলো ভেজে নেব আর বুটের ডাল রান্না করা আছে, পরোটা দিয়ে বুটের ডাল দিয়ে সকালের নাস্তাটা খেয়ে নেব। নাস্তা খেয়ে তো ওদের বাবা চলে গেল অফিসে। আমি আমার মেয়েকে নিয়ে একটু বাইরে প্রকৃতির দৃশ্য উপভোগ করার জন্য আসলাম। বাইরে একটু মেঘ করছে আর অনেক বাতাস হচ্ছিল, তাই ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি। তো বাইরে থেকে একটু ঘোরাঘুরি শেষ করে তারপর পাখির জন্য কিছু শাক নিয়ে ঘরে চলে আসলাম। তো পাখিগুলোকে এখন শাক খেতে দেব। আমার মেয়ে বায়না করতেছিল যে খাঁচার মধ্যে ও পাখিকে শাক খাওয়াবে, তো আমাকে তো প্রতিদিন দেখে, তাই আজকে ও বায়না করতেছিল ও খাঁচার মধ্যে শাক দিবে। তো আমি ওকে একটা চেয়ার দিয়ে দাঁড় করে দিছি, ও পাখিগুলোকে শাক ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিল। পাখিগুলো যেহেতু আমি বারান্দার মধ্যে রাখছি, আমি কাজ করতে করতে কিন্তু ওদেরকে একটু উকি মেরে দেখে যাই। তো আমার কিন্তু কাজের ফাঁকে ফাঁকে ওদেরকে দেখতে, ওদের ডাক শুনতে অনেক ভালো লাগে।
তো কয়েকদিন যাবৎ খাবার একদমই রুচি ছিল না, যাই রান্না করতেছি কিছুতেই ভালো লাগতেছিল না। তো ভাবলাম একটু ঝাল ঝাল করে কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে ভর্তা করি, শুটকির ভর্তা। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে ঝাল ঝাল শুটকির ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো ভর্তা তৈরি করার জন্য বাইরে রান্না করে চলে আসছি। দুপুরের জন্য সব রান্না বান্না করা শেষ, শেষমেশ কিন্তু আমি ভর্তাটা তৈরি করতে আসছি। আসলে কোনো প্ল্যানিংই ছিল না যে আমি ভর্তাটা তৈরি করব, যা রান্না করছি কিছুই খেতে ইচ্ছে করতেছিল না, তাই ভাবলাম যে একটু ভর্তা করেই নেই। আমরা বাঙালিরা কিন্তু একটু ভর্তাটা বেশি পছন্দ করি, তো যখন মুখে রুচি থাকে না তখন একটু ঝাল ঝাল করে যে কোনো ভর্তা খেলে কিন্তু একটু ভাতটা খাওয়া যায়। এই তো এখানে ভর্তার সব প্রিপারেশন নেওয়া শেষ। প্রথমে শুকনো মরিচগুলো তেলে ভেজে নিছি, তারপর পেঁয়াজ রসুনও সুন্দর মতন ভেজে নিছি। এখন শুটকিগুলাকে একটু ঝুরি ঝুরি করে ভেজে নেব। আজকে লোটকা শুটকির ভর্তা করব। তো সব কিছু কিন্তু রেডি করা শেষ, এখন এগুলো শিলপাটায় বেটে নেব।
ব্লেন্ডারে যদি ভর্তা করি তাহলে সেই ভর্তাটা খেতে আমার একটুও ভালো লাগে না, কেমন যেন পানসা টাইপের লাগে। তো আমি কিন্তু শিলপাটায় বেটে নিব। কষ্ট করে একটু শিলপাটায় বেটে নিলে কিন্তু এর স্বাদ অনেক বেশি বেড়ে যায়। ভর্তা বানাতে একটু কষ্ট হলেও খেতে দুর্দান্ত লাগে। তো গরম ভাতের সাথে কিন্তু এরকম একটা ভর্তা হলে আর কিছুই লাগে না। আমি কিন্তু তরকারিতে অত একটা ঝাল খাই না, যেহেতু আমার বাচ্চারা খাবার খায়, তাই অনেকটা ঝাল কমিয়ে কিন্তু তরকারি রান্না করতে হয়। মাঝে মাঝে কিন্তু আমারও ঝাল খেতে ইচ্ছে করে, তখন এরকম ঝাল ঝাল করে ভর্তা করে নিই। তো ভর্তা কিন্তু ছেলেমেয়েরা খায় না, ছেলেমেয়েদের জন্য তো অন্য কিছু রান্না করতে হয়, তাই এই ভর্তাটার মধ্যে একটু বেশি করে ঝাল মরিচ দিয়ে বানাইছি। ভর্তাগুলো বাটছিলাম আর একটা কথাই বারে বারে মনে পড়তেছিল, আগে যদি একটু ঝাল কিছু ধরতাম হাতটা পুরো পুড়ে যেত। আম্মু যদি কোনো দিন কাঁচামরিচ বেছে দিতে বলতো তাহলে বলতাম যে আমার হাত জ্বলবে। আসলে আগে হাত অনেক বেশি জ্বালাতন করতো, আর এখন দুই হাত দিয়ে কাঁচামরিচ লাড়লে চাড়লেও কোনো কিছু হয় না। আসলে মানুষ অভ্যাসের দাস হয়ে যায়, যেটা অভ্যাস করবেন সেটাই কিন্তু হয়। এখন সংসার করতে করতে কাঁচামরিচের ঝালও হাতে সহ্য হয়ে গেছে, তো হাতে কিন্তু আমি ভর্তাটা বেটে নিচ্ছি। শুটকিগুলো যেহেতু আমি একটু ঝোড়া ঝোড়া করে মচমচা করে ভাজছি, তাই ভর্তাটা একটু আনাম আনাম রাখছি যাতে দাঁতের নিচে কামড়ে পড়ে। তো ভর্তা বাটা শেষ, এখন আমি কিছু কাঁচা পেঁয়াজ অ্যাড করে দেব। কাঁচা পেঁয়াজ দিয়ে একটু ভর্তাটা শেষমেশ মাখিয়ে দিলে যখন ভাতের সাথে কাঁচা পেঁয়াজটা কামড়ে লাগবে তখন কিন্তু অনেক ভালো লাগে। বিয়ের আগে যখন কোনো কিছু খেতে ইচ্ছে করতো আম্মুর কাছে বায়না করতাম, আম্মুর সাথে ঘেনার ঘেনার করতাম যে এটা বানায় দাও ওটা বানায় দাও। কিন্তু এখন কোনো কিছু খেতে ইচ্ছে করলে নিজেরটা নিজেই কষ্ট করে বানিয়ে নিতে হয়। দেখা যাচ্ছে আম্মু একদিন দিবে, দুই দিন দিবে, প্রতিদিনই কিন্তু আম্মুর দেওয়া সম্ভব হবে না। তো নিজেরটা নিজে করে খেলে কিন্তু ভালো। আমি যেমন বিয়ের আগে আমার মায়ের কাছে বায়না করতাম, এখন বাচ্চারা তো আমার কাছে বায়না করবে। তাই এখন কোনো কিছু খেতে ইচ্ছে করলে নিজেরটা নিজেই তৈরি করার চেষ্টা করি। হয়তো একদিন ভালো হয় না, দুই দিন ভালো হয় না, তৃতীয় দিন কিন্তু ভালো হয়ে যায়। তো ভর্তা বানানো শেষ, এখন আমি ভর্তাটা উঠিয়ে নেব আর কিছু ভাত নিয়ে আসছি। তো ভাতগুলো দিয়ে পাটা এখন আমি ভাত খেয়ে নেব। আগে আম্মু যখন ভর্তা করতো তখন আম্মু খাইয়ে দিত। এখন অনেক বেশি মনে পড়তেছিল এই কথাগুলো যে পাটায় মাখা ভাত কিন্তু অনেক ভালো লাগে। তো একটু পাটায় মাখা ভাত খেয়ে নিচ্ছি। আসলে জীবনের যে দিনগুলো চলে যায় সেই দিনগুলোই আমাদের জীবনের শ্রেষ্ঠ সময়। তো যায় দিন ভালোবেসে আসে দিনই খারাপ। তাই যখন যেই মুহূর্তটা জীবনে আসবে সেই মুহূর্তটাকে অনেক বেশি এনজয় করার চেষ্টা করবেন, কারণ এরকম মুহূর্ত জীবনে আর আসবে কি না সেটা আমরা কখনোই জানি না। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।